এই শীতে আপনার সহানুভূতির পরশ পৌঁছে দিন শীতার্তদের মাঝে। আসুন সবাই মিলে সাহায্যের হাত বাড়াই এই স্লোগানে গোপালগঞ্জ কাশিয়ানীতে শশি ফাউন্ডেশনের উদ্যোগে এতিম ও অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। কাশিয়ানী রিপোর্টার্স ফোরাম ডেস্ক রিপোর্ট। সোমবার সকালে উপজেলার রাতওয়েল এলাকায় শশী ফাউন্ডেশনের কার্যালয়ে শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় শশী ফাউন্ডেশনের সভাপতি সাবিনা ইয়াসমিন, উপদেষ্টা ডাক্তার SP SM Shahidul Islam, Kashiani সদর ইউনিয়নের ভিট অফিসার উপপরিদর্শক দীপঙ্কর সানাল সহ ফাউন্ডেশনের সদস্য সাফায়েত ইসলাম, সাইতা ইসলাম, স্থানীয় ব্যক্তিবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন। এই সময় শীতার্থরা শীতবস্ত্র পেয়ে বলেন, প্রতি বছর শশী ফাউন্ডেশনের মাধ্যমে আমরা শীতবস্ত্র সহ খাদ্যদ্রব্য, ঈদের সময় শাড়ি, লুঙ্গি, সেমাই, চিনি, চাউল পেয়ে থাকি। আমরা সবসময় আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি।
চাল তেল সব জন্য আমাকে দেয়, আল্লাহর রহমতে সে আমাকে পাশে থাকে সবসময় জন্যই, আরও চেষ্টা করে, আবার এই যে কম্বল দেয়,
বছর এই খাবার দেয় এরা, সব কিছুই
সব কিছুই দেয়।
এরা এই জন্যই এগেছে পর আমরা ওকে যাতে আল্লাহ শান্তি প্রসিত করে, আমরা তাই চাই যে আল্লাহ ওকে দিয়ে তৌফিক দিক, আমাদের গরিব গরিবরা পাক।
শশি ফাউন্ডেশন থেকে প্রতি বছরের ন্যায় এবারও কম্বল বিতরণ করা হয়েছে গরিব এবং মাদ্রাসার এতিমদের জন্য। আর এতে এখানে আমাদের স্টাফ আছে 35 জন, 35টা কম্বল আমরা এখান থেকে নিয়ে আসি। প্রতি বছরে এই কম্বল কখনো ত্রাণ, চাউল টাউল দিয়ে ইত্যাদি, তেল টেল দিয়ে প্রতি বছরে এইভাবে ওনারা দিয়ে থাকে। এতিমদের জন্য জামা, পায়জামা, জায়নামাজ এইগুলো প্রতি বছর নিয়ে থাকি আমরা, ফাউন্ডেশন আমাদের দিয়ে থাকে। এরকম আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
শশী ফাউন্ডেশনের সভাপতি সাবিনা ইয়াসমিন জানান, অসহায় এইসব মানুষদের প্রতি বুক ভরা ভালোবাসা, শ্রদ্ধাবোধ, সম্মান ও সহমর্মিতা নিয়ে শশী ফাউন্ডেশন তাদের পাশে বিগত দিনেও ছিল, ভবিষ্যতেও এমন মানবিক কার্যক্রম অব্যাহত রেখে পাশে থাকার প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
আমরা শশি ফাউন্ডেশনের পক্ষ থেকে সবসময় সেলাই মেশিন, তারপরে ডিপ টিউবওয়েল, তারপরে আপনার যখন ইয়ে হয়েছিল করোনার সময় আমরা বিভিন্ন ধরনের কিছু দিয়ে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। তারই ধারাবাহিকতার মধ্যে দিয়ে আমরা এবার আবার শীতবস্ত্র, কম্বল, এই কম্বল মধ্যে দিয়ে আমরা শশি ফাউন্ডেশন দুস্থ এবং গরিব মানুষের পাশে আছে এবং আগামীতেও থাকবে, এই প্রত্যাশা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
শশী ফাউন্ডেশনের উপদেষ্টা ডাক্তার SP SM Shahidul Islam বলেন, শশী ফাউন্ডেশনের পক্ষ থেকে দেশের বিভিন্ন জায়গায় ফ্রি মেডিকেল ক্যাম্পিং, অগভীর নলকূপ স্থাপন, খাদ্যদ্রব্য সহ কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সেলাই মেশিন বিতরণ সহ বিভিন্ন কার্যক্রম এবং করোনাকালীন সময়েও বিশেষ ভূমিকা পালনে ম্যাক্স স্যানিটাইজার অক্সিজেন সেবা প্রদান করেছে।
বরাবরের মতো শশী ফাউন্ডেশনকে দেখেছি, সে সংকটকালীন সময়ে যখন কোভিডের সময় সে পিপি, মাস্ক, অক্সিজেন কনসেন্ট্রেটর নিয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি রমজান মাসে ঈদের পূর্বেই যেন যারা হতদরিদ্র তারা ভালো কিছু খাইতে পারে, সেই খাদ্যদ্রব্য বিতরণ করেছে। ক্ষুদ্র প্রচেষ্টায়, ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে যতটুকু আছে সেই পরিমাণে কম্বল এলাকাবাসীদের মধ্যে ডিস্ট্রিবিউশন করতে, সামনের দিনগুলোতে এটা যেন আরও বৃহৎ কোলাবোরেশনে করতে পারি সেই আশা ও প্রত্যাশা রেখে।
শশি ফাউন্ডেশন মানবিকভাবে অসহায় ও দুস্থদের পাশে থাকার আশাবাদ ব্যক্ত করে।